সো হে গাইস, আজ অনেকদিন পর ব্লগ এসছে গাইস। সো আজ আমি আর আমার একটা বন্ধু হাওড়ার দিকে একটু ঘুরতে যাবো গাইস। আজ রবিবার, তো আমরা একটু ঘুরে আসবো। তো আপনাদের সব সো গাইস, আপাতত হাওড়া বাস থেকে নেমে পড়েছি, নেমে আমরা এখন হাঁটা শুরু করেছি গাইস। এবারে হাওড়া ব্রিজ ক্রস করব। সো হাওড়া ব্রিজের উপরে এসে গেছি গাইস।
ম্যানমার
সো হাওড়া ব্রিজ ক্রস করছি আমরা দুজন মিলে। সো আপাতত এটা হচ্ছে
আমার ফুল কিনে নিয়ে যাবি? 200 টাকার ব্যবসা করবো না ফুলের।
জগন্নাথ ঘাটে যাব, সামনেই জগন্নাথ ঘাট আছে গাইস। সো সেখানে জগন্নাথ ঘাটে কত কাপেলরা ফটোশ্যুট করছে গাইস। আজ রবিবার যেহেতু, আজকে বেশিরভাগই ফটোশ্যুটের জন্য সবাই আসে। সো এইখানে মোটামুটি সবাই ফটোশ্যুট করছে। আমারও এরকম করার ইচ্ছা আছে একবার গাইস, তা বলে।
এই যে দাঁড়িয়ে আছে।
समझ रहे हो आप?
সো আমার বন্ধুটা আসা থেকেই বলছে খাইনি খাইনি। সো গাইস, আমি এখানে নিয়ে নিয়েছি দই বড়া আর ও নিয়েছে কচুরি গাইস। আইরিতলায় আমরা আছি আপাতত। সো গাইস, ও ভিডিও করতে বারণ করছে। তো আপাতত আহিরীটোলা ঘাট থেকে আমরা লঞ্চ ধরে এখন আমরা যাব shialkia. তো আমরা যাচ্ছি shialkia লঞ্চ পার করে। সো গাইস, সালকিয়ার এই মন্দিরটা দেখার জন্য আমরা আহিরীটোলা ঘাট থেকে এইদিকে ওপারে এলাম, গঙ্গা পার করে আমরা আহিরীটোলা থেকে shialkia এলাম এই মন্দিরটার জন্য। আর এই বর্ষ জুড়ে যে যে মন্দির আছে ভোলে বাবার, সেই সব মন্দির এখানে এক জায়গাতেই তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমি বলবো এখানে তোমরা সবাই এসো।
तो चलिए शुरू करते।
সো গাইস, আমি একটু স্টাইল টাইল মেরে আমি এখন একটু ভিতরের দিকে আপনাদের সবাইকে দেখাবার জন্য আমি এন্টার করছি গাইস। সো এখানে ভারতবর্ষের যত বড় বড় শিবলিঙ্গের মন্দির আছে, সব মন্দির এক জায়গাতেই আপনারা দেখতে পাবেন এবং সব জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারবেন গাইস। সো এই হচ্ছে ফার্স্ট মন্দিরটা আর জ্যোতির্লিঙ্গটা। এরপরে হচ্ছে বিশ্বনাথ মন্দির আর তার জ্যোতির্লিঙ্গ গাইস, দেখতেই পাচ্ছেন। তারপরে এটা কোথাকার মন্দির জানি না গাইস, তবুও জ্যোতির্লিঙ্গটা দেখে নিন আপনারা, দর্শন করে নিন, মন্দিরটাও দর্শন করে নিন। এই একটা মন্দির, তার সঙ্গে টোটাল এখানে 10টা জ্যোতির্লিঙ্গ আর 10টা মন্দির এখানে আছে। আপনারা আসতেই পারেন সালকিয়াতে। সো এই সালকিয়ার যে মন্দিরগুলো আছে, যারা ভোলে বাবার ভক্ত তারা এসে একবার ঘুরে যেতেই পারো, কারণ এই জায়গাটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, কারণ আমি ভোলে বাবার খুব বড় ভক্ত গাইস। তো যার কারণে এই জায়গাটা আমি আমার একটা বন্ধুটাই বলেছিল এই জায়গাটায় চ দেখে আসবি চ। সো গাইস, আমার এটা খুব পছন্দ হয়েছে এই জায়গাটা, তো আমি আরেকবার যেতে চাই, তো তখনও আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো গাইস। সো সামনেই কেদারনাথ দেখতেই পাচ্ছেন গাইস, বেশি দূর আর যেতে হলো না গাইস, সামনেই কলকাতাতেই কেদারনাথ দেখে ফেললাম গাইস। শুধু কেদারনাথ নয় গাইস, পুরো ভারতবর্ষের 10টা জ্যোতির্লিঙ্গ দর্শনই করে ফেললাম। তো আপনারাও আসুন।
50 बार बोले हैं।
वाह क्या सीन है।
खत्म।
গাইজ, আমরা ফেরার সময় দাসনগর স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছিল, তো আমি এই ভিডিওটা ক্যাপচার করি। এই লোকটা, ঠিক আছে, এই গোলাপি পরা জামা লোকটা, এই সাদা জামা পরা লোকটাকে হুমকি দিচ্ছে এবং চাপ্পড় মারা, গায়ে হাত তুলছে, কেন জানি না, বাট এই লোকটাকে দেখে মনে হচ্ছে বড্ড দাদাগিরি দেখাচ্ছে। এই লোকটাকে কেউ যদি দাসনগরে দেখতে পান, এই লোকটা একটু কেলানি শরীরে কম পড়ে গেছে, শরীরে কেলানি দরকার বোকাচোদার।